এই মুহূর্তে আমরা আছি bhangar বিজয়গঞ্জ বাজার। রীতিমতো আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় এবং রাজ্য রাজনীতির বিষয়ে যেটা হয় bhangar ট্রেন্ডিংয়ে চলে। এই যে এখন বর্তমানে আছি পানাপুকুর 166 নম্বর বুথে ককাদা পঞ্চায়েত নেতা, তো তানার সাথে আজকের আমরা বৈঠকে বসেছি। তো তিনি কি বলতে চাচ্ছেন, কেননা দেখেছি আমরা 2021 থেকে 2021-এ নতুন মুখ দেখেছিলাম আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি জিতে ভাঙড়টা কতটা ডেভেলপ করেছে, bhangar কি আরও পিছিয়ে গিয়েছে না bhangar আরও ডেভেলপ হয়ে আরও উপরে গিয়েছে, তিনি কি বলছেন আপনাদের সরাসরি শোনাবো।
নমস্কার, আমি পানাপুকুর 166 নম্বর বুথের আমার ওয়াইফ মাধুরী মহলানবিশের হাজব্যান্ড বলছি। তো আমি আমার এই পানাপুকুর 166 নম্বর বুথের পরিচালনাটা আমিই করি, আমি দেখাশোনা করি। তো আমাদের যিনি মাথার উপরে আছেন ক্যানিং পূর্বের বিধায়ক ও bhangar 148 বিধানসভার অবজারভার সদ্য শওকত মোল্লা মহাশয়ের নির্দেশে আমরা চলি। মূলত দীর্ঘ 4 বছর হয়ে গেল যিনি আমাদের ভাঙড়ের বিধায়ক ছিলেন নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি আমার এই দোকানের সামনেই একটা হসপিটাল আছে, ওখানে উনি এসছিলেন বা আমরাও সেখানে উপস্থিত ছিলাম। উনি বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই bhangar হসপিটালটা আমি করে দেবো বা ভাঙড়ের ব্রিজটা আমি করে দেবো। বছর কেটে গেল, আজও পর্যন্ত তিনি কিন্তু তার প্রতিশ্রুতি রাখতে পারেননি। জানি না কী কারণে, তার ব্যক্তিগত কোনো সমস্যা থাকতে পারে, তার জন্য দায়ী তিনি। আমরা গ্রামবাসী না, আমরা ভাঙড়বাসী না। তো আমাদের যিনি এসছেন শওকত মোল্লা মহাশয়, উনি ভাঙড়টাকে হালটা ধরেছেন এবং ভাঙড়ের মানুষের পাশে আছেন। তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তিনি কিন্তু বিধায়ক নন ভাঙড়ের, কিন্তু তিনি ভাঙড়ে আসার পর থেকেই যে উন্নয়ন চলেছে, যে উন্নয়ন হচ্ছে, সারা ভাঙড়বাসী দেখেছে। আজকে ব্রিজটার কাজ হচ্ছে, আমাদের এই রাস্তার যে লাইটগুলো দেখছেন আপনারা, প্রত্যেক পাড়ায় পাড়ায় দেখছেন, প্রত্যেক বাজারে বাজারে দেখছেন, তিনি কী পরিশ্রম, কী আক্রান্ত পরিশ্রম করে খেটে তিনি এমপির সঙ্গে কথা বলে আমাদের এই লাইটের ব্যবস্থা করে দিয়েছেন। এবং আমাদের যিনি মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবাংলার সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা আছেন, তারা যে এই মানুষের পাশে, গরিব মানুষের পাশে আছে, দুর্দান্ত কাজ করছে। সেখানে শওকত মোল্লা মহাশয় গিয়ে আমাদের ভাঙড়বাসীর জন্যে কিছু চেয়ে আনছেন। তা এই যে পরিশ্রম করছেন, এই যে খাটছেন, মানুষ ভাঙড়বাসী এতে সাড়া দিয়েছে যে শওকত মোল্লা মহাশয় অ্যাক্টিভ লোক, জেন্টালম্যান লোক।
তিনি যে কথা বলেন সেই কথার প্রতিশ্রুতি তিনি রাখেন। আমরাও পেয়েছি তার কথা শুনে, আমরা যখন ডাকেন রাত দিন 24 ঘন্টা আমরা এক করে দিয়েছি। এই কিছুক্ষণ আগে আমাদের একটা পার্টি অফিসে মিটিং হয়ে গেল চালতাবেড়িয়া অঞ্চল নিয়ে। আমরা প্রত্যেকটা মানুষকে আমরা 1 ঘন্টার মধ্যে ডাকছি, মিটিংটা চালু করছি, আমাদের লোকে সাড়া দিচ্ছে, খাচ্ছেন তিনি, তার পাশে মানুষ আছে, আমরাও আছি, বিগত দিনও থাকবো। এই মুহূর্তে আমাদের বাহারুল ইসলাম ছিলেন, তিনি চালতাবেড়ের দায়িত্ব পেয়েছেন। আমরা হলে সবাই শুনে খুব খুশি হয়েছি। এই চালতাবেড়িয়া অঞ্চলটা বাহারুল ইসলাম দেখছেন, আমরা সবাই খুশি হয়েছি যে তানার মতন একটা লোক আমরা চালতাবেড়িয়া অঞ্চলে ইতিমধ্যে আমরা পেলাম। তো যাই হোক,
দাদা, আমাদের যে প্রশ্ন, সেই এই এখন বিগত দিনে এই ভাঙড়ের বিধায়ক তিনি নতুন মুখ, 5 বছরে ভাঙড়টা কতটা ডেভেলপ করেছে, আর তিনি সেখানে সেখানে গিয়ে জনসংগ্রহ করছেন এবং খাতা দিচ্ছেন, কলম দিচ্ছেন, মানুষকে ডেভেলপ করছেন, এটা দিচ্ছে ওটা দিচ্ছে, কতটা ডেভেলপ করেছে কি বলবেন? তোর মধ্যে থাকবে।
হ্যাঁ, উনি খাতা কলম নিয়ে আসেন ঠিক, কিন্তু আমরা জ্ঞানত যেটা দেখেছি যে উনি কিছুদিন আগেও আমাদের জয়পুর বা গানিয়াটি এসছিলেন, তা উনি খাতা পেনে নিয়ে আসেন, লিখে নিয়ে যান কে কী পাবে আর কে কী পাবে না, এটা উনি লিখে নিয়ে যান। তারপরে যে গ্রামবাসীর কাছে আমরা গিয়ে সার্ভে করছি, শুনছি, তারা বলছে কই না, আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় কিছু দেননি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এইসব খাতা কলম নিয়ে আর তিনি সব ভাঁওতা দিয়ে চলে যাচ্ছে?
বলুক, একটা মানুষ প্রমাণ দেখাক যে আমি এই মানুষটা লিখে নিয়ে গেছিলো যে কিছু পেয়েছে, তাকে প্রমাণ দেখাতে হবে তো। লিখে নিয়ে গেলাম আর বললাম দিলাম, সেটা তো কথা না।
বারে বারে নওশাদ সিদ্দিকী দাবি করেন যে আমি কি উন্নয়ন করেছি বা করিনি সেটা আমি ভোটের আগে বাড়ি বাড়ি লিফলেট বা পাড়ায় পাড়ায় আপনার ব্যানার ব্যানার টাঙিয়ে সেগুলো দেখিয়ে দেবো আমি কি উন্নয়ন করেছি। কি বলবেন?
100 বার 100 বার 100 বার দেখা না, আমরা তো সেটাই চাই, প্রমাণ চাই। অবশ্যই মানুষ বিগত 4 বছরে দেখেছে তিনি একটা রাস্তা করেছেন কিনা, তিনি লাইট লাগিয়েছেন কিনা। হ্যাঁ, কয়েকটা লাইট তিনি 3টে 4টে লাইট লাগিয়েছে। আর আমাদের সমগ্র বাজার, bhangar বাজার যতদূর আমাদের 2 নম্বর ব্লক আছে, আমার তো মনে হয় শওকত মোল্লা মহাশয় এসে লাইটগুলো তিনি লাগিয়েছেন। এটা আপনাদেরও জানা উচিত বা আপনারা জানেন, আপনারাও এর সঙ্গে জড়িত আছেন, মিডিয়ার মাধ্যম থেকে সবাই জানতে পারছে যে শওকত মোল্লা মহাশয় লাইটগুলো লাগাচ্ছেন। আমাদের সায়নী ঘোষ এমপিও এসেছিলেন, তিনিও লাইট উদ্বোধন করেছেন কোচো সাতুলি বেলেদানার বাজারে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তার জন্যে খাতা কলম নিয়ে তিনি যে বাড়ি বাড়ি লিফলেট দিচ্ছেন যে কি পেয়েছেন না পেয়েছেন, সেটা সময় কথা বলবে।
আরেকটা কথা, এই যে সকলে দাবি করছে যে উন্নয়ন করেনি নওশাদ সিদ্দিকী বা তার কোনো কর্মকাণ্ড দেখা যায়নি, এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, আপনি যেটা বললেন যে আপনার প্রমাণ রয়েছেন, তো আমরা দেখেছি বিভিন্ন জায়গায় লাইট এমপি বা শওকত মোল্লা তিনি উদ্বোধন করেছেন, কিন্তু যে ব্রিজটার কথা আপনি এর আগে বললেন, এই সমস্ত কর্মকাণ্ড নওশাদ সিদ্দিকী তিনি দাবি করছেন যে তিনি গিয়ে মানে বিধানসভায় আওয়াজ তুলেছেন বলে সেই জন্য এই কাজগুলো হচ্ছে।
আবাস তুলেছে বলে সেই ব্রিজটা এটা কমপ্লিট হয়েছে।
আচ্ছা, এটা কি সম্ভব হয়? কোনোদিন হয়েছে? আর সিপিএম 34 বছর রাজত্ব করে গেছে, তাহলে সিপিএমের আমলেও তো আমরা দেখেছি, আজকে কংগ্রেস আমলেও আমরা দেখেছি। আমি যে ছেলেটা কথা বলছি, আমি কংগ্রেস আমল দেখেছি, সিপিএম 34 বছর রাজত্ব করেছে সেটাও দেখেছি। যদি এখন সিপিএম এসে বলে যে আমাদের এই হসপিটালটা যে সিপিএমের আমলে হয়েছে, সেটা তো আমরা মেনে নেবো না। কিন্তু হলো টিএমসির আমলে, টিএমসির আমলে পাশ হলো, টিএমসির আমলে এই হসপিটালটা যতটা দেখছেন এটা মাটির হসপিটাল ছিল। এটা আমাদের জ্ঞানও তো দেখলাম যে এই হসপিটালটা সিমেন্ট কংক্রিট করে এটাকে তৈরি হয়েছে। তাহলে সেটা সিপিএম করেনি নিশ্চয়ই বলবে, নিশ্চয়ই বলবে যে টিএমসি করেছে। এই রাস্তাটা বিগত 34 বছরে হয়নি। আমার সামনে যে রাস্তাটা দেখছি, এই রাস্তাটা যেটা করেছে আমাদের এই টিএমসি সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এসে এই রাস্তাটা তৈরি হয়েছে। তাহলে বললে তো হবে না যে আমার অমুক ছিল তমুক ছিল তমুক ছিল। মানুষ তো দেখছে যে কে উন্নয়ন করছে, কে কথার প্রতিশ্রুতি রাখছে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন মিথ্যা কথা বলছেন?
মিথ্যা কথা বলছেন উনি, মিথ্যা কথা বলছেন, এটা মিথ্যা কথা বলছেন।
বেশ, আপনার পরিচয়।
তো আমি পানাপুকুর 106 নম্বর বুথের মানে আমার ওয়াইফ মাধুরী মহলানবিশের হাজব্যান্ড খোকাদা বলছি। তো আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
দাঁড়াও, একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন দাদা, এই যে ভাঙড়টা ক্যানিংপুরের বিধায়ক, যে 2023-এ আমরা দেখেছি তিনি অবজারভার হয়েছেন ভাঙড় থেকে, তো তিনি কতটা ডেভেলপ করেছে?
দেখুন, ওনার ডেভেলপ এই যে অল্প সময়ের মধ্যে, যেমন আমি পানাপুকুর বুথের মেম্বার হয়ে আমার এখন 2.5 বছর সবে হতে যায়, তো আমি আমার সরকার যিনি গদিতে আছেন এই মুহূর্তে আমার পানাপুকুরে আমি গরিব মানুষদের 80খানা ঘর দিয়েছি, 80খানা ঘর দিয়েছি, যা অন্য কোনো অঞ্চলে পাইনি বা চালতে পারে অঞ্চলের মধ্যে কেউ পায়নি। তাহলে আমার এই সরকার এক ফোন করলে যে একটা ঘর পাওয়া যায়, এটা সে বুঝিয়ে দিয়েছেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক ফোন করলে একটা ঘর পাওয়া যায়, যা মানে আমাদের মানে যত দল আছে একদম নজিরবিহীন করেছে যে একটা ফোন করলে গরিব মানুষ ঘর পায়, সেটা পেয়েছে, পেয়ে দেখিয়েছে, আমরাও হাতে দিয়েছি।
বেশ, অসংখ্য ধন্যবাদ,
তা এইভাবে লাইট, রাস্তা, ড্রেন আমি যা ডেভেলপ করেছি এই 2.5 বছরে আপনি কল্পনা করতে পারবেন না। আমার পানাপুকুরে গিয়ে সার্ভে করে দেখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ।